আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমরা অনেক সময় দেখি কিছু কবুতর হিটে যায় এবং খড়কুট টেনে বসে থাকে কিন্তু ডিম পারে না। দেখা যায় চার দিন পাঁচ দিন বা সাত দিন হয়ে গেছে বসে রয়েছে কিন্তু ডিম পারে নাই। তো এই সমস্যাটা আসলে কেন হয়েছে এবং কেন কবুতরগুলা ডিম পারে নাই, তো সেই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এটা আসলে দুইটা কারণে হয়ে থাকে। প্রথমত যে কবুতরটি বন্ধ্যাত্ব জনিত কারণে ডিম পারে নাই। আমরা জানি যে বন্ধ্যাত্ব একটি রোগ বা এটা একটা সমস্যা। তো এটা আসলে কবুতরের শুরু থেকেও হতে পারে। আবার দেখা যায় যে, তো যেটা বলতেছিলাম যে বন্ধ্যাত্বজনিত কারণে কবুতর ডিম পারে না, এটা সমস্যা আসলে। এটা আসলে বন্ধ্যাত্ব সারানোর মতো আসলে ক্ষমতা আমাদের কারোরই নাই, এটা আসলে একটা অন্য সাবজেক্ট। তো আরেকটা হতে পারে যে কারণ, সেটা হচ্ছে যে কবুতরটি রেস্টে চলে গেছে। আমরা জানি কবুতর প্রতি মাসে ডিম বাচ্চা করে, তো সেক্ষেত্রে কিছু কবুতর আসলে রেস্টে চলে যায়, মানে আসলে সে একটা বিরতি গ্রহণ করে দুই তিন মাসের জন্য। তো এক্ষেত্রে আমরা যদি বুঝতে পারি যে কবুতরটি রেস্টে চলে গেছে, মানে ডিম দেয় না এরকম, তাহলে এই কবুতর জোড়াকে আমরা আলাদা রাখতে পারি এবং মাস দেড় দুই পর আবার কবুতরগুলোকে আবার জোড়া করে দিলে দেখা যায় তখন আবার ডিমে আসতে পারে, এটা চান্স থাকে। আর আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যে মানে দুইটা কারণ বললাম, তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে যে আপনার যে নর কবুতরটি, মানে পুরুষ যে কবুতরটি আছে সে কবুতরটি আসলে অনেক বয়স হয়ে গেছে, যার কারণে আসলে তার ওই ক্ষমতাটি নেই, মানে হিটে যাওয়ার পরে মানে ডিমের জমার জন্য যে এটা আসলে প্রয়োজন সেটা আসলে পুরুষ কবুতরটার মধ্যে নাই, যার কারণে আসলে কবুতর মানে ডিম তৈরি হওয়ার জন্য যে ভ্রূণ সেটাই হয় না। মানে মানে মোট কথা যে আপনার নর যে কবুতর সে কবুতরের সমস্যা আছে আর কি। তো সেক্ষেত্রে ওই নর কবুতরটি চেঞ্জ করে অন্য আরেকটি নর কবুতরের সাথে আপনার এই মেয়ে কবুতরটাকে জোড়া করে দিলে কিন্তু একটা চান্স থাকে ডিমে আসার। তো এই হলো বিষয়। তো আপনাদের যদি এরকম কোনো কবুতর থেকে থাকে যে হিটে যায় কিন্তু খড়কুট টানে বসে থাকে, টেনে বসে থাকে কিন্তু ডিম পারে না, সো সেক্ষেত্রে আপনি এই বিষয়গুলা ফলো করে দেখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আসলে অনেক সময় দেখা যায় কবুতর আসলে জিনগত কারণ, মানে হরমোন বা ভিটামিন ঘাটতি, মিনারেলস, মানে এগুলো ঘাটতি থেকে কিন্তু আসলে ডিমে আসে না। তো সেক্ষেত্রে আমরা কবুতরগুলোকে ভিটামিন, মিনারেল জাতীয় খাবারগুলো খাওয়াতে পারি। তো এই ধরনের খাবার খাওয়ালে কিন্তু দেখা যায় যে আমাদের কবুতরের ভিতরে যে সমস্যাগুলো, মানে যে ঘাটতিগুলো, সেগুলো পূরণ হয় এবং সে ডিমে আসে। তো আজকে আমার একটি দুঃখের বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে আমার লাল কবুতরটা, মানে লাল চুন্নি যেটাকে বলা হয় আর কি, এর একটা যে জোড়া ছিল, মানে এর নারী যে কবুতরটি ছিল, সে কবুতরটি আজকে সকালবেলাতে দেখি যে অসুস্থ, মানে চোনা পায়খানা ছিল। তো আমি আজকে দেখতে পাই আর কি চোনা পায়খানার সমস্যা ছিল। তো আমি এক ডোজ রানামাইসিন খাওয়াই দিছিলাম। তো দুপুর পর্যায়ে আর কি কবুতরটি মারা যায় আর কি। তো দেখেন ওই জায়গায় হয়ে বসে আছে খুবের মধ্যে, তার মনে আসলে খুব কষ্ট, মানে সে একা হয়ে গেল, একা হয়ে গেল আর কি। তো সমস্যা নাই, ওর জন্য আমার এখানে আরেকটি কবুতর আছে, দেখতে পাচ্ছেন নিচে যে একটা কবুতর দেখা যায় লেজের মধ্যে কালো, এই কবুতরটা মানে একুটে আর কি, মানে একা, এটা একটা মাদি কবুতর। তো চিন্তা করতেছি এটার সাথে আর কি লাল কবুতরটা জোড়া দিয়ে দেবো আর কি। তো এই হলো বিষয়। আর কবুতরের কিন্তু রোগগুলো আসলে খুব দ্রুত তার সহিত ছড়ায়, মানে দেখা যায় সকালে দেখলেন যে অসুস্থ, দুপুরেই কিন্তু এই কবুতর মারা যাওয়ার মতো অবস্থা হতে পারে। তো সবাই কবুতরের প্রতি যত্নশীল হবেন এবং খেয়াল রাখবেন। আবার প্রতিদিন সকালে এবং বিকালে কবুতর চেক দিবেন যে আসলে কেমনে কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।